প্রথমে তাদের এডিট করা ফেসবুকে ছবি দেখলাম, তারপর তাদের সাথে কথা বলতাম, এই তারপর আমি না জানতে আমার পেটে বাচ্চা।
আপনি তো দুশ্চরিত্র মহিলা।
আমি দুশ্চরিত্র হলে আপনি কি? আপনি তো দুশ্চরিত্র মহিলা।
আচ্ছা যাই হোক, আমি দুশ্চরিত্র মহিলা দুজনেই। আপনার মেয়ের শখ ছিল না পোলার শখ ছিল?
মেয়ের শখ।
হ্যাঁ হয় নাই।
কেন?
বাচ্চার টুনটু নিয়েছে।
আমার তো মেয়ের শখ আছে, নাম রাখতাম তুফা, এখন তো ছেলে হয়েছে তার জন্য নাম রাখবো তুফান।
জামাল আছে, কামাল আছে, সালাম আছে, তুফান আছে।
Yes sir.
Toofan এই নাম তো কখনো শুনি নেই। তুই শুনছিস? জামাল শুনছিস? সালাম শুনছিস? তা তোমার এই নাম রাখছে কে? তোমার বাবার নাম কি?
স্যার আমার নাম আমার মায়ের রাখছে, আমার বাবার নাম কি আমি জানি না, আমার মায়ও কখনো বলে নাই। যাই তাই জিজ্ঞেস করে আসি। মা মা।
কি হয়েছে বাবা, তুমি স্কুলে আসছো কেন?
স্যার আমার বাপের নাম জিজ্ঞেস, আমার বাপের নাম।
কোনটার কথা যে কমু, তোমার বাপ তো অনেকগুলাই। যাই হোক, স্যারের কথা মা জানে না, পরে কইবে হানে।
আচ্ছা যাই।
কিরে তুফান, তোর বাবার নাম কি?
স্যার আমার বাবার নাম কি আমিও জানি না, আমার মায়ও জানি না।
আহা হা, তোর বাবার নাম এখন কি দিবি ফেসবুকে স্টোরি? Father's name.
Sir আমার নাম তুফান, আমাকে ভয়ও ভয় পায়।
হ্যালো মুন্সি ভাই, আমার আড়াইশো গ্রাম সয়াবিন তেল দেন দিহি, আমি পরে টাকা দিয়ে দিব অনেক।
A few moments later.
তুফান মা, তুফান মা, আপনাদের টাকা পাই না, টাকা দেন।
কিসের টাকা?
কে আড়াইশো গ্রাম সয়াবিন তেল নেছেন, সেই টাকা দেন।
টাকা তো আমার কাছে নাই ভাই।
দুশ্চরিত্র মহিলা, এই সয়াবিন তেল নাই টাকা থাকে না, আপনি কিছু জানেন না, আপনি আমার টাকা দেন।
হ্যালো তুফান, ওই মুন্সি ভাইয়ের লোকেরাই আমাকে অপমান করতে আসে, সয়াবিনের টাকা দিতে পারিনি তার জন্য। তুই কই বাবা, তাড়াতাড়ি আয়।
কিসে মা, কিসে?
দেখ বাবা, এরাই আমাকে অপমান করতে আসে।
কেরা অপমান করছে মা তোমারে? কেরা? কি জন্য?
সয়াবিন তেলের জন্য।
তিরিশটা তো যাও, আমি দিতে আসি, যাও।
কি তিরিশ টাকা? শুধু আসলে তিরিশ হাজার টাকা হয়েছে।
যাও যাও, আমার মায়ের ভালো করে বেশি করে অপমান করে যাও।
বড় ভাই বড় ভাই আমার তিরিশ হাজার টাকা হাওলাত দেন ভাই।
কে কি হয়েছে?
আমার মায়ের মুন্সির লোকেরা অপমান করতেছে, আড়াইশো গ্রাম তেল আনছে, এ সয়াবিন তেলের টেকা পায়।
দিতে পারি এক শর্তে।
কি শর্ত?
চোরাই সয়াবিন তেল আইবে, তুই পুলিশের চোখ ফাঁকি দিয়ে সয়াবিন তেলটা আনতে পারলে তোকে তিরিশ হাজার টাকা দেওয়া যাবে।
বুঝো বন্ধু, এনে একটা আমার ওই সলোমন বাইরের একটা চোরাই তেল আছে, তেলের বোতলটা খুঁজবি।
I am Araf, police department. চোরাই মাল নেওয়ার এইটাই একমাত্র রাস্তা। শুনছি তুফান নামে কেউ একজন এই জায়গা দিয়ে চোরাই মাল নিয়ে যাবে, যে কোনো মূল্যে ওকে ধরতে হবে সরকারের আদেশ। ওই তো ওদেরকে পেয়েছি, চলো ধরি।